তিনি বলছেন যে 4 তারিখ বঙ্গভবনের সামনে রাজ্যের আইন শৃঙ্খলা এবং হিন্দুদের উপর আক্রমণের ঘটনা নিয়ে বিজেপি সাংসদদের নিয়ে প্রতিবাদ করছে বঙ্গভবনে। কি বলবেন?
সে করতেই পারেন ওনারা। কিসের প্রতিবাদ আগে ঠিক করে নিন, কারণ কেউ তো বলছেন বাংলা ভাগ করতে চাইছেন, কেউ বলছেন যে বাংলাকে একটা পয়সাও দিয়ে সাহায্য করা চলবে না, বাংলাকে পেটে মারতে হবে, ভাতে মারতে হবে। আবার কেউ বলছেন বাংলাকে এগোতে দেওয়া চলবে না। এই তো হচ্ছে বিজেপির মূল বক্তব্য। তো প্রতিবাদটা কি নিয়ে?
হিন্দুদের উপর আক্রমণ।
হিন্দুদের উপর আক্রমণ তো পশ্চিমবঙ্গে নেই। যদি Bangladesh এর কথা বলেন তাহলে প্রথম প্রশ্ন করতে হবে নরেন্দ্র মোদীকে যে বিদেশ নীতি কি, সেই প্রশ্ন করতে পারবেন? সেই বুকের পাটা আছে? আমরা তো এখনো জানি না Bangladesh এর ব্যাপারে বিজেপির বিদেশ নীতি কি। আপনারা কি জানেন? কেউ জানে না। এবং আজকে যদি কোনো প্রশ্ন ওঠে Bangladesh এর মাইনরিটিদের সুরক্ষার ব্যাপারে, তার জন্য প্রধান দায়িত্ব উত্তর দেওয়ার, তার নাম নরেন্দ্র দামোদর দাস Modi, তার উত্তর দেওয়ার দায়িত্ব।
আরেকটা হচ্ছে ভোটার লিস্ট নিয়ে বিজেপির মিছিলে যাওয়ার কথা ছিল, কিন্তু পারমিশন দেয়নি পুলিশ। তা আজকে কলকাতা হাইকোর্ট অনুমতি দিল যে আজকেই মিছিল হওয়ার কথা। যে শুভেন্দু অধিকারী ইয়ে করেছিলেন, মামলা করেছিলেন, পরিবর্তিত রূপে একটা মিছিলের অনুমতি দিয়েছে। এই যে বারবার মিছিলের জন্য কোর্টে যেতে হচ্ছে এবং পারমিশন পাচ্ছে, এটাই কি বলবেন?
আমি বারবার একটা কথাই বলছি, কিন্তু এর আগেও বলেছি যে কোর্টের অর্ডারগুলো আপনি দেখবেন, শুভেন্দু অধিকারীকে কোর্ট যে অর্ডার দিচ্ছে সে অর্ডারে শুভেন্দু অধিকারীর ওপর যে রেস্ট্রিকশনস কোর্ট আরোপ করছে তাতেই প্রমাণিত যে শুভেন্দু অধিকারীর ট্র্যাক রেকর্ড ভালো নয়। যে কোনো অনুষ্ঠানে পরিপূর্ণ ছাড় দিলে তিনি একটা অশান্তি করবেন, সমাজকে বিভাজিত করবেন, একটা হিংসার ঘটনা করবেন। তাই আপনি যে বলছেন আজকে শুভেন্দু অধিকারীকে দেওয়া হয়েছে পরিবর্তিত রুটে, পরিবর্তিত সময়ে, এবং এটাও বলে দেওয়া হয়েছে যে কোনো উস্কানিমূলক বক্তব্য রাখা যাবে না। তো অসংখ্য রেস্ট্রিকশনস দিয়ে হাইকোর্ট তাকে ছাড়ছে প্রত্যেকটা ক্ষেত্রে। কেন বারবার হাইকোর্টকে কেন ছড়ি ধরে বলতে হচ্ছে তুমি খুব দুষ্টু ছেলে, তুমি কিন্তু এই দুষ্টুমিগুলো করবে না, তারপরে আমি তোমাকে অনুমতি দিচ্ছি? এটাই তো ঘটনা। সুতরাং উত্তরটা চাইতে হবে শুভেন্দু অধিকারীর কাছে যে হাইকোর্ট প্রত্যেকবার অনুমতির সময় এতগুলো রেস্ট্রিকশনস বা কন্ডিশন আপনাকে দিচ্ছে কেন?
আপনার ওনার একটু ভেবেচিন্তে দেখা উচিত, উনি যে বক্তব্য রাখেন হিংসা তৈরি করার, উনি যে উস্কানিমূলক বক্তব্য রাখেন, সেটা আমরা শুধু বলছি না, হাইকোর্টও জানে বলে বারবার হাইকোর্ট বলছে কোন রকম উস্কানিমূলক বক্তব্য রাখতে পারবেন না।